আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের দেখাবো একটি নতুন ক্যাননের LBP 6030 মডেলের প্রিন্টার কিভাবে ইনস্টল করতে হয়। আমি কিভাবে প্রিন্টারটি ইনস্টল করি আপনারা ভিডিওটি ফলো করেন, তাহলে নিজেই আপনার বাসায় কিংবা অফিসে একটি প্রিন্টার ইনস্টল করে নিতে পারবেন।
প্রিন্টার ইনস্টল করার সময় ইদানিং উইন্ডোজ 10 অপারেটিং সিস্টেমে ক্যাননের প্রিন্টারগুলো সরাসরি ইনস্টল হয় না। তো প্রিন্টারের ইনস্টলের এক পর্যায়ে এসে একটি ওয়ার্নিং ইরোর মেসেজ দেয়, রিট্রাই করতে বলে। তো এরকম যদি সমস্যায় কেউ পড়েন তাহলে কিভাবে সেটি থেকে সলভ করবেন আমি এখন আপনাদের সেটি দেখাবো। ক্যান্সেল দিয়ে এখান থেকে বের হয়ে যাবেন। কন্ট্রোল প্যানেল থেকে প্রিন্টারের উপর রাইট ক্লিক করবেন এবং এখানে হার্ডওয়্যার থেকে চেঞ্জ অপশনে ক্লিক করবেন। পরবর্তীতে প্রিন্টারের ড্রাইভার যে অপশনটি রয়েছে সেটিতে ক্লিক করার পর আপডেট ড্রাইভার এই অপশনে ক্লিক করতে হবে। ব্রাউজ অপশন থেকে আপনার প্রিন্টারের যে সফটওয়্যারটি রাখা আছে যে ড্রাইভে, সেই ড্রাইভ থেকে ফোল্ডারটি সিলেক্ট করে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। Windows was successfully update your driver. তো এই মেসেজ আসলেই বুঝবেন আপনার ড্রাইভারটি সাকসেসফুলি ইনস্টল হয়েছে। তো আমি এখানে প্রিন্টারের ড্রাইভারটি ইনস্টল করার পর একটি টেস্ট পেজ দিয়ে আপনাদের দেখাবো।
আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে এরকম সমস্যায় পড়লে প্রিন্টার ইনস্টল করতে হয়। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন এবং পরবর্তীতে আরও এরকম সুন্দর সুন্দর প্রিন্টার ইনস্টলেশন এবং অন্য অন্য আইটির ট্রেন্ড সম্পর্কিত ভিডিও সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।